হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা রিক্যাপ করব দু হাজার তেইশ সালে রিলিজ হওয়া Anime আনডেড আনলাকের প্রথম Episode. Anime টা শুরু হয় আমাদেরকে দুইটা আলাদা আলাদা দৃশ্য দেখিয়ে। প্রথম দৃশ্যে দেখানো হয় একটা বরফে ঢাকা পৃথিবীতে একটা কাপল একে অপরের থেকে আলাদা হয়ে যাচ্ছে, আর অন্য দৃশ্যে দেখানো হয় একটা ছোট্ট মেয়ে একটা প্লেনকে উড়ে যেতে দেখে বিদায় জানাচ্ছে। আবারও প্রথম দৃশ্যের কাপলদের দেখানো হয়, তারা বুঝতে পারে তারা খুব শীঘ্রই মারা যাবে, তাই তারা একে অপরের কাছে নিজেদের ভালোবাসা প্রকাশ করে এবং তারপর তারা একে অপরকে জড়িয়ে ধরে। অন্যদিকে দ্বিতীয় দৃশ্যের ওই ছোট্ট মেয়েটি দেখে সেখানে বরফ পড়তে শুরু করেছে, আর সে যে প্লেনটিকে দেখে বিদায় জানাচ্ছিল ওই প্লেনটির ইঞ্জিনে হঠাৎ আগুন ধরে যায় আর ওই প্লেনটি সেখানেই ধ্বংস হয়ে যায়, যেটা ওই ছোট্ট মেয়েটা অবাক হয়ে দেখছিল। তারপর আমাদেরকে বর্তমান সময়ে ইজুমো নামের একজন মেয়েকে দেখানো হয়। সে একটা রোমান্টিক মাঙ্গা পড়ছিল, আর তখন সে বলে আমার জীবনটাও যদি এই মাঙ্গাটার মতো হতো তাহলে কত ভালো হতো। কিন্তু তখন সে আবারও বলে আমি আমার প্রিয় মাঙ্গাটা পড়ে শেষ করে ফেলেছি, তাই এখন আমি কোনো আফসোস ছাড়াই মরতে পারবো। আর তখন আমাদেরকে দেখানো হয় যে ইজুমো একটি ট্রেন স্টেশনের ফ্লাইওভারে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই একটা বডি বিল্ডারের মতো দেখতে ছেলে ইজুমোকে নোটিস করে আর বলে সে যেখানে দাঁড়িয়ে আছে সেই জায়গাটা তার জন্য খুবই বিপজ্জনক, আর যদি সে একবার সেখান থেকে পড়ে যায় তাহলে সে নিশ্চিতভাবে ট্রেনের নিচে পড়ে মারা যাবে। তখন ইজুমো ওই ছেলেটিকে জানায় যে সে সবসময় চেয়েছিল তার প্রিয় মাঙ্গাটার মতো তার জীবনেও ভালোবাসা আসুক, কিন্তু সে বলে যে তার শরীরে এমন কোনো সমস্যা আছে যেটার জন্য সেটা কখনোই সম্ভব হবে না, আর সেই কারণেই সে তার নিজের জীবন নিয়ে নিতে চাচ্ছে। তখন ইজুমো তার পকেট থেকে একটা ছুরি বের করে ওই ছেলেটিকে বলে সে যেন তাকে ভুলেও টাচ না করে। কিন্তু ইজুমোর হাতে ছুরিটি দেখে ওই ছেলেটি একদমই চিল ছিল আর কোনো রিয়াকশন দেখাচ্ছিল না। ছেলেটির কোনো রিয়াকশন না দেখে ইজুমো তাকে ভয় দেখানোর জন্য বলে যদি তুমি আমাকে টাচ করো তাহলে তোমার এমন একটা রোগ হয়ে যাবে যেটা কখনোই কিওর করা যাবে না আর তুমি মারা যাবে। কিন্তু ছেলেটি ইজুমোর কথায় কনফিউজ হয়ে তার দিকে তাকিয়ে থাকে। তখন ইজুমো বলে তার এমন শরীর নিয়ে পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানে হয় না। ইজুমো এই কথা বলতে গিয়ে এতটাই দুঃখ পায় যে সে তার চোখ বন্ধ করে নেয়। কিন্তু তখনই ওই ছেলেটি ইজুমোর দিকে হাঁটতে শুরু করে আর ইজুমোর হাতে থাকা ছুরিতে তার বুক বাঁধিয়ে দেয়, যার ফলে ছুরিটি তার বুকের ভেতরে ঢুকে যায় আর তার মুখ দিয়ে রক্ত বার হয়ে যায়। ইজুমো তখন তার চোখ খুলে দেখে তার হাতের ছুরিটি ছেলেটির বুকের ভেতরে ঢুকে গেছে, যেটা দেখে ইজুমো পাগলের মতো চিল্লাতে শুরু করে। আর ঠিক তখনই ছেলেটি ইজুমোর মুখ ধরে উঁচু করে ফেলে আর বলে আমি কোনোদিনও শুনিনি যে কাউকে টাচ করলে কখনোই ভালো করা যাবে না এমন রোগও হয়, আর যদি এমনটা হয় তাহলে এটা অনেক চমৎকার। তখন এই সাইকো ইজুমোকে ফ্লাইওভারের উপরে ফেলে দিয়ে বলে আমি তোমাকে টাচ করেছি আর তোমার কথা অনুযায়ী এখন আমার এমন রোগ হওয়ার কথা যেটা কখনোই আর কিওর করা যাবে না আর আমি মারা যাব, কিন্তু আমি এটার জন্য অনেক এক্সাইটেড। ইজুমো তখন ছেলেটিকে বলে যে তার আনলাক বা দুর্ভাগ্য আসতে যাচ্ছে, আর তার এই কথা বলতেই ছেলেটির পায়ের নিচের ফ্লাইওভার ভেঙে যায় আর সে একটা চলন্ত ট্রেনের সাথে ধাক্কা খায়। তখন ইজুমো একা একা বলতে থাকে তাকে মাফ করে দিতে আর সে নিজেকে দোষ দিতে থাকে।
যে সে তার জীবন নিতে দেরি করেছে বলেই আবারও একজন নির্দোষ মানুষ মারা গেল। কিন্তু তখনই ছেলেটির মাথা ব্রিজের উপরে উড়ে আসে। ইজুমো তাকিয়ে দেখে ছেলেটির মাথা গড়িয়ে তার দিকে আসছে। তখন ছেলেটির মাথাটা বলে, তুমি কিছু একটা লুকানোর জন্য মিথ্যা কথা বলছো, তোমাকে টাচ করলে কখনোই কিওর করা যাবে না এমন কোনো রোগ হয় না, এটা তুমি শুধু মানুষদেরকে বাঁচানোর জন্য বলো যাতে কেউ তোমাকে টাচ করে মারা না যায়। ইজুমো ছেলেটির এমন অবস্থা দেখে অনেক ভয় পেয়ে আছে। আর তখনই ছেলেটির মাথা উড়ে ইজুমোর সামনে চলে আসে আর বলে আজকের দিনটা তার জন্য অনেক লাকি, কারণ সে তার মতো একজনকে খুঁজে পেয়েছে। আর এই কথা বলতে বলতেই ছেলেটির মাথা থেকে তার পুরো শরীর আবারও রিজেনারেট হতে শুরু করে আর এক পর্যায়ে ছেলেটির সমস্ত শরীর আবারও ঠিক হয়ে যায়। কিন্তু ইজুমো এতটাই ভয় পেয়েছে যে সে তার কোনো কথাই বুঝতে পারছে না, আর সে এতটাই আতঙ্কিত হয়ে গিয়েছে যে সে ওই ছেলেটার লাঠিতে একটা ঘুষি মেরে তাকে জম্বি বলে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ছেলেটি তার হাত এবং পায়ের ব্লাডের ফোর্স ব্যবহার করে উড়ে গিয়ে ইজুমোকে ধরে ফেলে আর বলে সে আনডেড আর সে কখনোই মরবে না। আনডেড ইজুমোকে প্রশ্ন করে সে যে আনলাখের কথা বলেছিল তার পেছনের কারণ কি, কিন্তু তখন সেখানে পুলিশ চলে আসে। তাই সে ইজুমোকে বলে তাকে ভালো করে ধরে রাখতে, আর এই কথা বলেই সে ইজুমোকে নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। তারপর সে ইজুমোকে একটা বিল্ডিং এর ছাদের উপরে নিয়ে যায় আর জিজ্ঞাসা করে সে তার অ্যাবিলিটি দেখে ইমপ্রেসড হয়েছে কিনা, আর ব্যাখ্যা করে যে সে তার পা এত ফাস্ট রিজেনারেট করেছিল যে সেই ফোর্সের ফলে তারা উড়তে পারছিল। ইজুমো এই সাইকোপ্যাথকে একদমই ইগনোর করে আর সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে ইজুমোকে আবারও ধরে ফেলে। তখন ইজুমো বলে যে সে আবারও তাকে টাচ করে ফেলেছে, তাই এখন তার উপর আবারও আনলাক আসতে চলেছে। কিন্তু আনডেড বলে যে সে পাগল না, কারণ সে এখন তার পা ধরে আছে যেটা ড্রেস দিয়ে ঢাকা আছে, তাই সে এখন তাকে ডিরেক্ট টাচ করেনি, তাই এখন তার উপরে কোনো আনলাকের পাওয়ার কাজ করবে না। ইজুমো বলে তাকে ছেড়ে দিতে, কিন্তু আনডেড জানায় যদি সে এখান থেকে তাকে ছেড়ে দেয় তাহলে সে নিচে পড়ে যাবে। আর সে বলে সে শুধু তার কাছ থেকে তার আনলাক সম্পর্কে জানতে চাচ্ছে। ইজুমো তাকিয়ে দেখে যে সে বিল্ডিং এর ধাড়িতে ঝুলছে, কিন্তু সে ভয় পেলেও বলে যে সে এমনিতেও আজকের দিন মারা যাওয়ার কথাই ভাবছিল, তাই এখন তাকে মেরে ফেলার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। ইজুমোর এই কথা শুনে আনডেড রেগে যায়। তখন সে ইজুমোর পা ধরে বিল্ডিং এর ধাড়িতে ঘোরাতে শুরু করে। ইজুমো এত পরিমাণে ভয় পেয়ে যায় যে সে তার সমস্ত প্রশ্নের উত্তর দিতে রাজি হয়ে যায়। তখন ইজুমো বলে আজ থেকে দশ বছর আগে যখন তার বয়স ছিল মাত্র আট বছর, তখন তার বাবা মা কাজের জন্য দেশের বাইরে যাচ্ছিলেন। তারা এক সপ্তাহের ট্রিপে যাচ্ছিলেন, তাই ইজুমো তাদেরকে প্রচুর পরিমাণে জড়িয়ে ধরে আর তার বাবা মাও তাকে খুব আদর করে। তারা প্লেনে ওঠার আধা ঘন্টার মধ্যেই প্লেনটির ইঞ্জিনে সমস্যা দেখা দেয় আর প্লেনে থাকা তার বাবা মা সহ দুশো সত্তর জন মানুষ মারা যায়। আর তখনই সে তার পাওয়ার সম্পর্কে জানতে পারে, আর এই কারণেই সে তার মাথা থেকে পা পর্যন্ত ড্রেস দিয়ে ঢেকে রেখেছে যাতে কেউ তাকে টাচ করে মারা না যায়। ইজুমোর এই কথাগুলো বলতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ এগুলো তার পার্সোনাল কথা আর আনডেড তার কাছে সম্পূর্ণ অপরিচিত মানুষ। কিন্তু তখনই ইজুমোকে অবাক করে দিয়ে আনডেড তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। তখন ইজুমো তাকে জিজ্ঞাসা করে যে সে আদৌ তার বলা কথাগুলো কি শুনেছে, যেটার উত্তরে আনডেড বলে যে হ্যাঁ সে শুনেছে, কিন্তু এটাও বলে যে সে এতটুকুই বুঝেছে যে তাকে টাচ করবে সেই ব্যক্তির উপরে আনলাক বা দুর্ভাগ্য চলে আসবে, আর সে এখন এটাই পরীক্ষা করার জন্য তাকে জড়িয়ে ধরেছে। ইজুমো তাকে বলে তার কাছ থেকে যতটা দূরে সম্ভব পালিয়ে যেতে, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। আর তখনই প্লেন থেকে একটা কলার ক্রেট আনডেডের উপর এসে পড়ে, যার ফলে তার সমস্ত শরীর টুকরো টুকরো হয়ে যায়। ইজুমো এই সময়টা ব্যবহার করে এই সাইকোপ্যাথের কাছ থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু তখন এই সাইকোপ্যাথ তার সমস্ত শরীর আবারও রিজেনারেট করে ফেলে আর বলে সে অনেক ডিসঅ্যাপয়েন্টেড, কারণ সে আশা করেছিল সে মারা যাবে, কিন্তু তেমনটা হয়নি। আর লিটারালি এই সাইকোপ্যাথের শরীর ভর্তা হয়ে যাওয়ার পরেও সে কলা খেতে খেতে এই কথাটা বলছিল। অন্যদিকে ইজুমো তার কাছ থেকে পালাতে গিয়ে সেখানে পড়ে থাকা একটা কলার উপরে পা পিছলিয়ে বিল্ডিং এর উপর থেকে পড়ে যায়। ইজুমো বিশ্বাসই করতে পারছে না যে সে এখন মারা যাবে, আর সে এটা নিয়ে আফসোস করে যে সে তার জীবনে এখনো কোনো কিছুই অনুভব করতে পারেনি। আর তখনই তার জ্যাকেটের ভেতরে থাকা মাঙ্গাটি বেরিয়ে আসে। ইজুমো তার মাঙ্গাটা ধরার অনেক চেষ্টা করে, কিন্তু সে সেটা ধরতে পারে না। তখন সে বুঝতে পারে তাহলে সত্যি সে এখন মারা যাবে, কিন্তু সে তার মনের মধ্যে বলে যে সে এখন মারা যাওয়ার জন্য একদমই প্রস্তুত নেই, আর সে তার জীবনে এখন পর্যন্ত কি বা করেছে, তার জীবনটা তো কেবলমাত্র শুরু হয়েছিল। কিন্তু তখনই আমাদের হিরোর এন্ট্রি হয়। সাইকোপ্যাথ হলেও সে হিরোর মতো ইজুমো আর তার মাঙ্গাকে নিচে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেয় আর বলে সে কোনোদিনও তাকে এত সহজে মরতে দিবে না। আর তার কারণ হচ্ছে যে একমাত্র ইজুমো এই পৃথিবীতে একমাত্র মানুষ যে তাকে প্রকৃতভাবে মরতে সাহায্য করতে পারবে। আনডেড বলে সে তার কাছ থেকে কিছু একটা লুকানোর চেষ্টা করছে, আর যদি সে এটি খুঁজে বের করতে পারে তাহলে সে তার উপরে এর থেকে আরো অনেক ভয়ঙ্কর আরো বড় আনলাক আনতে পারবে। আনডেড বলে সে ইজুমোর মধ্যে থাকা আনলাকের সবচেয়ে বড় স্ট্রক বের করে আনবে, কারণ সে চায় তার প্রয়োজনের তুলনায় বড় জীবন শেষ করতে। তখন আনডেড ইজুমোকে নিয়ে তার হাইড আউটে যেতে শুরু করে আর বলে সেখানে গিয়ে সে তার আনলাকের অ্যাবিলিটি পরীক্ষা করবে। কিন্তু তাদেরকে ছাদের উপরে দাঁড়িয়ে কিছু লোক ফলো করছিল। তাদের মধ্যে একজন স্যুট পরা ব্যক্তি কারো সাথে কথা বলছিল। সে অপর প্রান্তের একজন লোককে জানায় যে আনডেড নতুন আরেকজনকে নিয়ে তার হাইড আউটের দিকে যাচ্ছে। অপর প্রান্তের লোকটি স্যুট পরা লোকটিকে হুকুম করে মেয়েটির অ্যাবিলিটি কনফার্ম করে তাকে ধরে আনতে। তারপরে আমাদের আনডেডের হাইড আউট দেখানো হয়, যেখানে সে ইজুমোকে জানায় যে সে বুঝতে পেরেছে তাকে সে যতটা পরিমাণ জায়গায় টাচ করবে তার উপরে দুর্ভাগ্য বা আনলাক ততটা পরিমাণে আসবে। তাই সে ইজুমোকে তার সমস্ত ড্রেস খুলতে বলে যাতে সে তাকে যতটা জায়গায় সম্ভব টাচ করতে পারে। কিন্তু ইজুমো সেখান থেকে দৌড়াতে শুরু করে আর বলে তার এক্সপেরিমেন্ট বন্ধ করতে। কিন্তু আনডেড বলে এটা সম্পূর্ণ তার দোষ, কারণ সে যদি সব থেকে বড় আনলাক আনার কৌশলটা তাকে বলে দিত তাহলে সে তার সাথে এমনটা করতো না। কিন্তু দুঃখজনকভাবে তখনই ইজুমোর জ্যাকেট একটা রডের সাথে আটকে খুলে যায় আর তার মাথায় থাকা ক্যাপটিও পড়ে যায়। তখন আমরা দেখি ইজুমোর মাথায় রূপাঞ্জলের মতো বড় এবং সুন্দর চুল রয়েছে। ইজুমো তখন কাঁদতে শুরু করে আর বলে, আমার এত অতিরিক্ত বড় চুলকে একজন দেখে ফেলেছে, আর জানায় যে তার চুল কেউ কেটে দিতে পারেনি, কারণ সে চুল কাটাইতে যে হেয়ার স্টাইলের কাছেই যাবে সে তখনই মারা যাবে। ইজুমোর কথা শুনে আনডেড তার চুল কাটার যন্ত্রগুলো বার করে আর সে ইজুমোর চুল কাটতে শুরু করে। ইজুমো জানায় সে আবারও তাকে টাচ করে ফেলেছে, যেটা শুনে আনডেড বলে যে সে যতক্ষণ তাকে টাচ করে আছে ততক্ষণ তার উপরে কোনো আনলাক আসবে না, তাই সে এই সময়টাতে তার চুলগুলো কেটে দিবে। ইজুমো বলে, এটা তুমি ঠিক বলেছ, কিন্তু যখন তুমি আমাকে ছেড়ে দিবে তখন এতক্ষণ আমাকে ধরে রাখার সমস্ত আনলাক তোমাকে একসাথে আঘাত করবে। আর এটা নিয়ে ইজুমোর সত্যি অনেক চিন্তা হচ্ছিল, কিন্তু আনডেড তাকে শান্ত করে বলে, তুমি ভুলে যাচ্ছ আমি আনডেড আর আমি কখনোই মারা যাব না। তখন আমরা জানতে পারি আনডেড তার অতীতে হেয়ার স্টাইলারের কাজ করত, তাই সে ইজুমোর চুল খুব সুন্দরভাবে কেটে দেয়। তারপর সে ইজুমোকে আয়নায় তার চুল দেখতে বলে। জীবনে প্রথমবার তার চুল এত সুন্দরভাবে কাটা হয়েছে, এটা দেখে ইজুমো অনেক খুশি হয়। কিন্তু তখনই আমাদের সাইকোপ্যাথ তার পাগলামি শুরু করে আর ইজুমোকে জিজ্ঞাসা করে, আমি তোমাকে একটানা পনেরো মিনিট ধরে রেখেছিলাম, তাহলে নিশ্চয়ই এখন আমার উপরে এত বড় আনলাক আসবে যে আমি মরতে পারবো। ইজুমো বলে, সেটা আমি কি করে বলবো? কিন্তু তখনই আমরা দেখি যে আনডেডের মাথা কেটে নেওয়া হয়েছে। আমরা সেই স্যুট পরা লোকটিকে দেখি এবং সে ইজুমোকে ধন্যবাদ জানায় আনডেডকে তার গার্ড ডাউন করানোর জন্য। স্যুট পরা লোকটি ইজুমোকে তাদের বিষয়ে জানাতে চায়, কিন্তু তার আগে সে বলে তাদের বিশেষ ক্যাপসুলে আনডেডকে বন্দি করতে হবে যাতে আনডেড আর রিজেনারেট না করতে পারে। তারপর ইজুমোকে হাতকড়া পরিয়ে দেওয়া হয়, যেটা দেখে ইজুমো অবাক হয় আর ভাবে কেন তারা তার সাথে এমন করছে। ইজুমো ভেবেছিল তারা তাকে আনডেডের কাছ থেকে বাঁচাতে এসেছে, কিন্তু তারা ইজুমোকে বোকা বলে হাসতে শুরু করে। তারা জানায় যে তাদের কাজ হলো ইজুমোর মতো কোনো অনিয়ন্ত্রিত নেগেটরদের এবং কোনো ইউএমএ যারা তাদের অ্যাবিলিটি ইউজ করে পৃথিবী ধ্বংস করে দিতে পারে তাদের নিয়ন্ত্রণে রাখা। ইজুমো লোকটির কথা শুনে কোনো কিছুই বুঝতে পারে না এবং লোকটি বলে যে তার আনলাকের অ্যাবিলিটি খুবই পাওয়ারফুল। স্যুট পরা লোকটি জানায় যে তাকে টাচ করিয়ে যে কোনো কাউকে মেরে ফেলা যেতে পারে আর এই অ্যাবিলিটি সম্পূর্ণরূপে খুনের জন্য উপযুক্ত। তবে তাকে যদি কোনো গ্লাভস ইউজ করে অথবা তার ড্রেসের উপরে টাচ করলে তাদের উপরে আনলাক আসবে না। সে বলে যে তার ক্ষমতার দুর্বলতা হলো যে একবার আনলাকের কারণগুলো জানা হয়ে গেলে তা সহজেই গ্লাভস ব্যবহার করে এড়ানো যেতে পারে। ইজুমো বুঝতে পারে না তারা তাকে দিয়ে কি করাতে চায়, যার উত্তরে তারা জানায় যে তারা তার অ্যাবিলিটি ব্যবহার করে মানুষদেরকে মারতে চায়। তখন ওই স্যুট পরা লোকটি এটাও বলে যে আমি নিশ্চিত আনডেডও তোমাকে এখানে ধরে এনেছে আমাদের মতোই তোমার অ্যাবিলিটি ব্যবহার করে মানুষদের মারার জন্য। তখন ইজুমো বলে যে তারা ভুল বলছে এবং তার হয়তো জম্বিটার সাথে আজকে পরিচয় হয়েছে, কিন্তু ইজুমো বলে যে আনডেড একদমই তাদের মতো নয়, কারণ সে কেবলমাত্র তার আনলাক নিজের উপরে ব্যবহার করেছে। স্যুট পরা লোকটি রেগে যায় আর সে ইজুমোর মুখ ধরে বলে, মুখ সামলে কথা বলো, নয়তো তোমাকে ধরে নিয়ে যাওয়ার বদলে তোমাকে এখানে মেরে ফেলতেও আমার কোনো আপত্তি নেই। ইজুমো কাঁদতে শুরু করে আর বলে সে তাকে গ্লাভস পরে টাচ করছে, কিন্তু আনডেড কোনো ভয় বা সংকোচ বোধ ছাড়াই তাকে টাচ করেছে। সে নিজেকে দোষ দেয় কারণ তার চুল কাটার কারণেই আনডেডকে তারা ধরতে পেরেছে, কিন্তু সে কৃতজ্ঞ যে সে তার চুল কেটে দিয়েছে। সে আনডেডকে ধন্যবাদ জানায় আর কাঁদতে শুরু করে এবং ঠিক তখনই আনডেডকে আটকে রাখা ক্যাপসুলটি যে ধরেছিল তার উপরে বজ্রপাত হয় আর সে নিচে পড়ে যায়। বাকিরা মনে করছিল হয়তো এটি ইজুমোর আনলাকের কারণে হয়েছে, কিন্তু স্যুট পরা লোকটি সবাইকে জানায় যে এটা হতে পারে না, কারণ আনলাক অ্যাক্টিভেট হওয়ার শর্ত পূরণ হয়নি আর বজ্রপাত হয়তো একদমই ন্যাচারালি হয়েছে। তখন ইজুমো বলে যে সে ভুল ভাবছে আর এটা একদমই ন্যাচারাল ভাবে হয়নি। তখনই আমরা দেখি আনডেড তার রক্তের ফোর্স ইউজ করে উপরে চলে আসে আর তার সমস্ত শরীর রিজেনারেট করে ফেলে, যেটা দেখে স্যুট পরা লোকটি ইজুমোকে ধরে রাখে আর বলে তাদের কাছে যে ইনফরমেশন আছে সেটা অনুযায়ী আনডেডের উপর কোনো বন্দুক কাজ করে না, তাই সে তার সাথে থাকা চামচাদের বলে আনডেডকে কেটে ফেলতে আর বলে আনডেড হয়তো অমর, কিন্তু তার ফাইটিং এর তেমন কোনো এক্সপিরিয়েন্স নেই। তখনই তার চামচারা ছুরি বের করে আনডেডের সামনে দাঁড়িয়ে পড়ে তাকে মারার জন্য। আনডেড তার এই কথা শুনে আকাশে উড়ে যায় আর বলে হয়তো এখন আমি ফাইটিং এ খারাপ হতে পারি, কিন্তু অতীতে এমনটা ছিল না। তখন আমরা জানতে পারি আনডেডের মাথায় যে লোহার টুকরাটি ঢোকানো আছে সেটা দিয়ে সে তার একশো বছরের স্মৃতিশক্তি আটকিয়ে রেখেছে। এই কথা বলে আনডেড ফাইট করতে যায় আর মাস্ক পরা চামচারা তাদের ছুরি দিয়ে আনডেডের উপরে আক্রমণ করে, কিন্তু আনডেড তাদের একজনের হাত থেকে এটা বলতে বলতে একটা ছুরি কেড়ে নেয় যে যদি সে তার মাথায় এই লোহার টুকরাটি দিয়ে না রাখতো তাহলে সে অতিরিক্ত ইনফরমেশনের জন্য পাগল হয়ে যেত আর হয়তো সবাইকে মেরে ফেলতো। এই কথা বলেই সে ছুরিটি দিয়ে সব কয়টা চামচার গলা কেটে ফেলে আর তারা সেখানে মারা যায়। তারপর আনডেড লোহার টুকরাটি আবারও তার মাথায় ঢুকিয়ে রাখে তার একশো বছরের স্মৃতিশক্তি আটকে রাখার জন্য, আর ইজুমোকে বলে এখন থেকে তাকে টাচ করার কতক্ষণ পর আনলাক আসবে সেই সময়টাও তাকে খেয়াল রাখতে হবে। তখন স্যুট পরা লোকটি আনডেডকে বলে তাহলে সে শুধুমাত্র আনডেড বা অমর নয়, বরং সে এত বছর বাঁচার কারণে তার যে এক্সপিরিয়েন্স হয়েছে সেগুলো সে ফাইটিং এ কাজে লাগাতে পারে। আনডেড তার এই কথা শুনে তার দিকে হাঁটতে শুরু করে আর বলে হতেই পারে, কারণ আমি তোমাদের থেকে এই পৃথিবীতে অনেক বছর বেঁচে আছি। স্যুট পরা লোকটি বুঝতে পারে যে তার পক্ষে একা আনডেডকে ধরে নিয়ে যাওয়া সম্ভব হবে না, তাই সে ইজুমোকে হস্টেজ বানিয়ে আনডেডকে বলে তার মাথা কেটে কোনো প্রকার রিজেনারেট না করে তার সাথে যেতে, আর যদি সে তার কথা না মানে তাহলে সে ইজুমোকে মেরে ফেলবে। ইজুমো বলে এটা করে কোনো লাভ হবে না, কেননা জম্বিটা তাকে চেনে না। কিন্তু স্যুট পরা লোকটি জানায় যে আনডেড কখনোই চাইবে না যে তার একমাত্র মারা যাওয়ার পথটা বন্ধ হয়ে যাক। তখন আনডেড বলে, আমি ভেবেছিলাম তোমার সাথে ফাইট করতে অনেক মজা হবে, কিন্তু এখন তো দেখছি তুমি বিড়ালের মতো লুকিয়ে যাচ্ছ। এই কথা বলার পর তার হাতে থাকা ছুরিটি দিয়ে সে তার গলা কাটতে শুরু করে। ইজুমো এটা দেখে চিল্লিয়ে ওঠে আর জিজ্ঞাসা করে সে এটা কি করছে। আনডেড বলে, তুমি কি দেখতে পারছো না তোমার গলা বাঁচানোর জন্য আমি আমার নিজের গলা কাটছি। যেটা শুনে ইজুমো ইমোশনাল হয়ে বলে যে সে আর চায় না যে তার জন্য আর কোনো নির্দোষ মানুষ মারা যাক বা কষ্ট পাক, তাই সে তাকে তার গলা কাটতে বারণ করে। কিন্তু এই কথা বলেই সে যখন আনডেডের দিকে তাকায় তখন সে দেখে আনডেড তার মাথা নিয়ে ফুটবল খেলছে। ইজুমো তখন রেগে গিয়ে বলে, আমি তোমাকে কি বললাম তুমি কি সেটা একটুও শুনেছ? আনডেড তখন তার মাথাটা হাতে রেখে বলে তার বলা আর না বলায় কোনো কিছু আসে যায় না, সে আজকে অনেক মজা পেয়েছে, তাই পরবর্তীতে যদি তার সাথে কোনোদিন দেখা হয় তাহলে সে তার সাথে আবারও মজা করবে। এই কথা বলে আনডেড তার মাথা স্যুট পরা লোকটির দিকে ছুড়ে মারে আর তার শরীর তখনই ভ্যানিশ হয়ে যায়। ইজুমো তখন তার মনের মধ্যেই ভাবে যে সে জানে সব থেকে বড় আর সব থেকে পাওয়ারফুল আনলাক আনতে তাকে কি করতে হবে। সে স্যুট পরা লোকটিকে ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে নেয় আর লাফিয়ে আনডেডের গালে একটা কিস করে। স্যুট পরা লোকটি আনডেডের উড়ন্ত মাথা ধরে ফেলে আর ইজুমোকে জিজ্ঞাসা করে সে এটা কেন করলো। ইজুমো তাকে বলে যে এটি করার কোনো বিশেষ কারণ নেই আর তার মনে হয়েছে এখন তার কাউকে টাচ করার উপযুক্ত সময়। সে জানায় তার আনলাক আসছে এবং স্যুট পরা লোকটি বুঝতে পারে না সে কি বলছে, কিন্তু আনডেড কিছু একটা বুঝতে পেরেছে। সে ইজুমোকে বলে সেখান থেকে চলে যেতে আর তারপর সে তার মাথা থেকে তার বডি রিজেনারেট করতে শুরু করে এবং স্যুট পরা লোকটিকে বলে যে তার সময় শেষ হয়ে গেছে। আনডেড ব্যাখ্যা করে যে যখন থেকে সে তাদের দুজনকে ধরতে এসেছে তখন থেকে তার গুড লাক শেষ হয়ে গেছে। তখনই হঠাৎ করে হাইড আউটের উপরের আকাশ আলোকিত হয় এবং আনডেড স্যুট পরা লোকটিকে ধরে রাখে আর আকাশের দিকে তাকিয়ে হাসতে থাকে। আর তখন আমরা দেখতে পাই আকাশ থেকে একটা বড় মিটিওরাইট পড়ছে এবং এটি সম্পূর্ণ হাইড আউট ধ্বংস করে দেয়। এটা দেখে ইজুমোর তার জম্বির জন্য চিন্তা হয়, কিন্তু তখনই ধোঁয়ার মধ্য থেকে আনডেড বার হয়ে আসে। আনডেডকে দেখে বোঝাই যাচ্ছিল যে সে অনেক এক্সাইটেড। তখন এই সাইকোপাথ ইজুমোকে বলে যে সে আগে কখনোই মিটিওরাইটের মুখোমুখি হয়নি। সে খুশি হয় যে সে এত বছর বেঁচে আছে এবং সে তার ভাগ্যের প্রশংসা করে যে তার ইজুমোর সাথে দেখা হয়েছে। তারা একে অপরকে নিজেদের পরিচয় দেয়, কিন্তু আনডেড এত বছর ধরে পৃথিবীতে বেঁচে আছে যে তার অরিজিনাল নাম তার নিজেরই মনে নেই। তাই ইজুমো তাকে একটি নাম দিতে চায় এবং অ্যান্ডি নাম পছন্দ করে। আনডেড তার নতুন নাম শুনে বিন্দুমাত্র এক্সাইটেড না, কিন্তু সেটা ভেবে অনেক এক্সাইটেড যে একটি কিস খাওয়ার ফলে যদি এত বড় এবং পাওয়ারফুল আনলাক আসতে পারে, তাহলে যদি তারা দুজনে ওইটা করে তাহলে তার উপরে কত বড় এবং পাওয়ারফুল আনলাক আসবে। আর এই কথা শুনেই ইজুমো তার কাছ থেকে পালাতে শুরু করে, আর আনডেড ইজুমোর সাথে ওটা করার জন্য তার পেছনে দৌড়াতে থাকে। আর এই Episode এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, অ্যানিমেটার প্রথম Episode কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এই অ্যানিমেটার পরবর্তী এপিসোডগুলো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।